কিনতে তো বলছি না।
বেশ, ধরলাম।
এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ।
ও বাবা, আমি কাটি, এইসব টাকা কড়ির কথা আমার আবার সহ্য হয় না।
আরে বাবা শুনে যাও, এইবার কি হবে তুমি ভাববে, টাকা নিয়ে তুমি কি করবে। বেশ মজা তাই না?
হুম, সবই ঠিক আছে। তা তোমার এই ঝুড়িতে কি আছে গো?
আমার এই ঝুড়িতে নানা রকমের স্বপ্ন আছে। আমি বিনা পয়সায় নানা রকমের স্বপ্ন বেচি।
কি বলো, স্বপ্ন আবার বেচা যায় নাকি?
কেন বেচা যাবে না? জল বেচা যায়, বায়ু বেচা যায়, তাহলে স্বপ্ন কেন বেচা যাবে না?
ঠিক আছে, বলো শুনি তোমার এইসব স্বপ্নের কথা।
আমি তোমাকে রাতে স্বপ্ন দেখাবো, যা তুমি নয়, আমি তোমাকে তাই ভাবাবো। তুমি যা চাইবে তাই পাবে। দশতলা বাড়ি দেব, কোটি কোটি টাকা দেব, যা চাইবে তাই দেব। পথিক, এবার তুমি বলো তোমার কি স্বপ্ন চাই?
না না, ওসব আমি ঘুমেও চাইনে আর জেগেও চাইনে। চলি গো।
তুমি কোন পথে যাবে?
ঠিক আছে নাকি? খানা খন্দে ভরা ঘেসের রাস্তা, ওই মাটির রাস্তা, সব পথ চলাতেই তো আমার আনন্দ গো। আমি এক পথিক চলেছি গো, পথিক।
তা তুমি স্বপ্ন দেখো,
স্বপ্ন? হ্যাঁ, দেখি তো। নদ নদী পাহাড় পর্বত অরণ্য আর কত কি, এদেরকেই আমি স্বপ্নে দেখি।
আর মানুষ দেখো না?
মানুষ? হ্যাঁ, চোর ডাকাত গরিব বড়লোক আরো কত রকমের মানুষ। এদের সব নিজেদের নিজেদের কাজ আছে, হ্যাঁ, আমার তো কোনো কাজ নেই, তাই আমি একাই পথ চলি।
পথিক।
পথ হারাবো বলে পথে নেমেছি সোজা।